বৃষ্টি আইতাছে নাকি বুঝলাম না কাহিনী কি।
মনে হইতেছে তো এমনই ভাই, চাইছিলাম তো ঘুরে আইবার লাগিয়া।
হ্যাঁ ইয়া
ছিলাম
হুদাই হুদাই কান্দতাছে নাকি? হ্যাঁ
ভাই, এনে কি হয়েছে ভাই?
ভাই কি কি হয়েছে ভাই?
আইনে কান্দুন ঘেরে ভাই।
ভাই, সবাই কি টাকার জন্য ভাইরাল হতে চাই?
হ্যাঁ
কেউ তো কেউ তো ভালোবাসার আন্তরিক আবেগে তো ভাইরাল হতে
বুঝলাম না ভাই, বৃষ্টি আইতেছে, আপনি বৃষ্টির তলে বয়ে বয়ে কান্দতাছুন, কাহিনী বুঝলাম না।
ভাই, আমরা তো ভাইরাল হতে পারি মনে পুরা।
ইস ও ক্যা
রে আমার ভাইয়ের কত কষ্ট।
আপনি কি ভিডিও সিডিও করুন নাকি ভাই?
ও ভাই,
ভাই আপনার পেজের নাম কি ভাই?
কি ভিডিও করে নে ভাই?
হাস্যকর বিনোদন।
হাস্যকর বিনোদন। কি রে, ওই যে দেখছিলাম যে এই রে ওই এই এই এটার ভাই ভিডিও তো বালাইও কে বিউসি ওয়ানা নাকি
ওই যে ওই যে দেখছিলাম যে হে তো খুব সুন্দর ভিডিও।
লাইক কমেন্ট কেউ করে না কিন্তু
কি কই না ভাই? কা ভাই ভাই আইনের কান দেখে ভাই, আইনের কান দেখে আপনার ভাই
রে আমার ভাই ভাই কান্দুন।
কেউ
শুনুন শুনুন ভাই শুনুন
কত মানুষ ভাইরাল হয়ে যাইতেছে, লাখ লাখ কোটি কোটি টাকা কামাই করে।
ভাই ভাই বৃষ্টি আইতেছে ভাই, কান্দুন না যায় শুনুন
আমি তো আর এটা চাইতেছি না।
ভাই আইন বাড়ির দিকে, আইন বাড়ির দিকে,
শুনুন ভাই, দ করে দিলাম ভাই, যাই না ভিডিও ভাই, আপনার ভিডিও মে হতে দিনই দেখি আমরা।
আইন বাইরে লাগে।
ওই বেটা সেই দিনটা দেখছিলাম সুন্দর হয়েছে যে কারেন্টের ভিডিওটা।
এই হ্যাঁ, এই দিনটা দেখছিলাম, ওই মেন।
লাইক কমেন্ট শেয়ার সাপ্লাই চাকর ব্যক্তি করে করবেন না।
হ্যাঁ হ্যাঁ ব্যক্তি এক করে করছি।
হ্যাঁ, দেখছি করি।
আচ্ছা যাই ভাই, ভাই আপনি হুদাই কান্দুন না যায়, মনে করে যে মানুষ মানুষ দেখতেছে পরে মনে করে খারাপ করবো।
মানছে বন্ধ করবো, মানছে বন্ধ করবো।
আচ্ছা যাই উঠুন, আইন দেখে আইন ভাই
আমার আমার দেখবেন তো না সবাই, আমি টিয়া লাগে বাইরে লাইতাম যাইতেছি না, আমার সবাই দেখবো।
দেখো। আচ্ছা আচ্ছা ভাই ভাই ঠিক আছে, দেখবো না।
আমার আন্তরিক ভালোবাসা সবাই আমি জানাই।
আচ্ছা ঠিক আছে।